হ্যাঁ বন্ধুরা, পঁচিশে ডিসেম্বরে সবাই তো কেক খায়, আমরাও খাবো, সেই রেসিপি তোমাদের সাথেও শেয়ার করব। তো আজকে একটু অন্যরকম রেসিপি তোমাদের সামনে নিয়ে এলাম। তো এটা কি তোমাদেরকে বলতে হবে আজকে আমি কি বানালাম। বানালাম হচ্ছে বন্ধুরা, প্রথমে বাদামটা ভেজে নিলাম, তারপরে গুড়টাকে ভালো করে বের করে নিয়ে জলের মধ্যে গুলিয়ে নিলাম। গুলিয়ে নেওয়ার কারণটা হচ্ছে গুড়ের মধ্যে যদি কোনো নোংরা থাকে সেটা বের হয়ে যাবে, বের হচ্ছেও তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো, দেখেছো কি অবস্থা। তারপরে ছেঁকে নিয়েছি। তো এখন বাদামগুলো সব তোমার ভাজা হয়ে গেছে, এখন তার থেকে তার চোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে রেসিপি দেখো, আজকে তোমরা বলতে পারো কি না আমি কি বানালাম এটা। হ্যাঁ, আমি আজকে নাম বলবো না, তো তোমরা দেখে বলো। এখানে সুজি ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ ধরে সুজিটা ভেজানো আছে বাটির মধ্যে। তারপরে হচ্ছে তোমার এখানে হচ্ছে সেই কলাটা আর কি, যেটা আমি মিক্সিতে আর কি তোমার পেস্ট করে নিয়েছি। হাত দিয়ে চটকালে দানা দানা থাকে, সেজন্য মিক্সিতে করে নিলে খুব ভালো মানে হয় জিনিসটা, দানা দানা থাকে না। এরপরে কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। দেখো ঘি দেওয়ার পরে এখন কি দিচ্ছি বলো তো, এটা এখন হচ্ছে আটা দিয়ে দিলাম। আটাটাকে ভালো করে ঘিয়ের সাথে একদম লাল লাল করে ভাজতে হবে। দেখো আটা ভাজাটা হচ্ছে, তোমরা কিন্তু যদি বলতে পারো অবশ্যই কিন্তু বলো এটা কি। এখন সুজিটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এই সুজিটা এমনিও দেওয়া যায়, আমি একটু ভিজিয়ে নরম করে নিলাম। সুজি অনেকক্ষণ ভেজানো থাকলে নরম থাকে, তাতে একটু ডেলা পাকিয়ে গেছে, এই জন্য ঝুরঝুরাভাবে দিলে কি হয় বলো তো, সুজিটা না ধুয়ে দিলে সুজিটা আস্ত আস্ত থাকে, এরকম ডেলাটা হয় না। তো আমি এ কারণেই দিয়েছি, মুখে যেন সফট লাগে, কোনো দানা দানার ব্যাপারও লাস্টে ছিল না। যাই হোক, এক একজন এক এক রকম করে করে। এই যে বন্ধুরা, এখন সেই গুড়টাকে ভালো করে গরম করে তাকে ঝোলার মতন করে নিয়ে এখন ছাঁকনিতে ছেঁকে তার সমস্ত নোংরাগুলোকে আর কি আমি ফেলে দিব। তো এখন এই প্রসেসটা আর কি হয়ে গেছে। আর গুড়ের থেকে অনেক গাদর মতনও বেরিয়েছে, তো সেই কারণে এখন ওই যে দেখতে পাচ্ছ ডেলা ডেলাটা আটা, সুজি, গুড় আর ঘি দিয়ে যেটা হচ্ছে মিশ্রণটা এখন তোমার ফুটে গেছে, ফুটে আরেকটু ফুটবে আর কি। তারপরে দেখো তো বন্ধুরা, কালকেও ভিডিওটা দেখো, কালও ভিডিও আসছে আগামীকাল, সেখানে কেক বানানো হবে। হ্যাঁ, তো সেটা দেখো রেসিপিটা আমি কিভাবে করি। তো এই যে কলার প্যাকটা, এটা অনেকক্ষণ আগে হয়েছে আর কি, করেছি দুপুরবেলায় করেছি, সন্ধেবেলায় এটা করলাম আর কি। তো এবার হচ্ছে তোমার হয়ে গেছে জিনিসটা, ঘনত্ব এসে গেছে। এবার সমস্ত কলাগুলো, এখানে শুধু কলাই আছে আর কিচ্ছু নেই, সমস্ত কলাগুলো আর কি যেগুলো পেস্ট করা ছিল সেগুলোকে আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি আর কি আমি আমিও কিছুটুক করেছি, ওর বাবাও কিছুটুক করেছে। তো যাই হোক, তো এবার এতগুলো কলা এর একা হাতে নাড়ানোটা একটু অসম্ভব, তাই এরপর করলাম। তো যাই হোক, মিলেমিশেই করছি রেসিপিটা আর কি। তো তোমরা অবশ্যই কিন্তু বলবে যে এই রেসিপিটার কি নাম আর কি, তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট রইল আর কি। এটা একটা গুজরাটি খাবার, হুম তো গুজরাটি খাবারই আর কি, যারা মিষ্টি ভালোবাসে, যারা মাছ মাংসের মানে খায় না, তাদের জন্যই আর কি। এখন দেখো কলাটা সমানে নাড়ানো হচ্ছে, ওটার সাথে যেন মিশে যায় ভালো করে, তো সেইভাবে নাড়িয়ে দেওয়া হচ্ছে। এখন নাড়াতে নাড়াতে এই পর্যায়ে এসেছে, আবার একটু ঘি, বাটার না, এটা আমুলের তোমার একটু ইয়েলো ইয়েলো টাইপের ঘি আর কি ওর মধ্যে দেওয়া হলো। এবার থালাতে তেল দিয়ে দেওয়া হচ্ছে, ভালো করে তেল দিয়ে থালাতে আর কি তোমার লাগিয়ে নেওয়া হচ্ছে। তো দুটো থালা, কেননা অনেকটাই হয়েছে তোমরা দেখতে পেলে, তো সেই কারণে দুটো থালাতে ভালোভাবে আর কি আমার ছোট ছেলে লাগিয়ে নিচ্ছে আর কি। এই যে দেখো, হ্যাঁ, তো তা তাহলে কী হবে বলো তো, বরফিটা, এটা বরফি স্টাইল হচ্ছে আর কি, এটাও তোমাদের বলে দিলাম। তো এখন এই যে হয়ে গেছে সমস্ত, আর একটু গরম হচ্ছে আর কি। তো মুখে দিয়ে দেখলাম বন্ধুরা যে একটু মানে গুড় তো দেওয়া হয়েছে, তখন চিনি দেওয়া হয়নি। তো চিনিটা দিলে জিনিসটা আর কি আঠা ভাবটা বেশি হয়, গুড়েও হয় চিনিতেও হয়, চিনি গুড় চিনি আর গুড় মিলিয়ে নিলে খুব ভালো হয়। তো সাজানোর জন্য চেরি কাটা হচ্ছে এখানে। তো সেজন্য আবার একটু দেখলাম না একটু মিষ্টতাটা কম আছে, এই মুহূর্তে আর গুড় দেওয়া যাবে না, তো চিনি দিয়ে দিলাম। এরপরে দেখো এখানে বাদাম ভাজা যেটা করে রেখেছি আর কি, ওপর দিয়ে একটু বাদাম ভাজা দিয়ে দিলাম, কেননা বরফিটার মুখে যখন মুখে যখন পড়বে আমাদের, তখন বেশ বাদাম চেরি বেশ ভালো লাগে খেতে আর কি। তো সে কারণে বাদাম আর চেরিটা ওই সাজানোর সময় তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এই যে এখন আবার নাড়ানো হচ্ছে, ভীষণ মানে হাতে লাগে। যাই হোক, একটু টেস্টি খাবার খেতে গেলে তো কষ্ট করতেই হবে আর কি। এতগুলো কলাকে একবারে আর কি আটা, সুজি, গুড়, ঘি তার সাথে আর কি নাড়ানো। এই যে এবার হচ্ছে তোমার সমস্ত কিছু মানে যে যে মিশ্রণটা হয়েছে বরফির জন্য তেল মাখানো থালার মধ্যে আমি মানে তোমার ইসে করে নিচ্ছি আর কি, থালার মধ্যে বেড়ে নিচ্ছি।
খেতে সত্যি অসাধারণ হয়েছিল, দুর্দান্ত। তো সে কারণেই আর কি তোমাদের বলছি, তোমরা বলো। এই যে এখন আমি সমানে প্লেন করে দিচ্ছি আর কি, গরম গরম। তোমরা জানোই যে এরকম থালার মধ্যে দিয়ে প্লেন করে নিলে খুব ভালো লাগে আর কি। তো সেজন্য আমি চাকু দিয়ে দুটো থালাতে ভালো করে আর কি প্লেন করে দিচ্ছি। তোমাদের কাছে কেমন লাগছে দেখে বলো। তো একটু অন্যরকমই রেসিপি, এরকম রেসিপি আমি হয়তো আগে করিনি, তো আজকেই প্রথম করা হলো। মিলেমিশে করলাম সবাই মিলে আর কি, সবসময় আমি নিজেই করি তো, তো আজকে ওদের কন্ট্রিবিউট ছিল বলে আমি আমিটাই মুখ দিয়ে বারবার করে বেরিয়ে আসছে। তো যাই হোক, এই যে এখন তোমার টেনে টেনে দিচ্ছি, নাহলে কোনো জায়গায় মোটা হবে, কোনো জায়গায় রোগা হবে। এখন ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে থাপিয়ে থাপিয়ে দিচ্ছি, ও এক থালায় আমি এক থালায়, চেপে চেপে দিলে বেশ জিনিসটা যে ওপর দিয়ে একটু গার্নিশ করে দিলাম তোমার ওই ইসে দিয়ে, চেরি দিয়ে আর কি। তো এ থালা দু থালাতেই করে দিলাম আর কি। দেখতে দেখতে পঁচিশে ডিসেম্বরও চলে এলো। তো পঁচিশে ডিসেম্বরে অবশ্যই কেকের রেসিপি হবে, তোমাদের সামনে নিয়ে আসব। তো এবার বন্ধুরা করে নিয়ে ফ্রিজে রাখলাম। এটা দু তিন ঘন্টা ফ্রিজে থাকলে বেশ সুন্দর তোমার শক্ত হয়ে যাবে জিনিসটা। অ্যাকচুয়ালি শীতকাল, গরমকালে হলে হয়তো তোমার অতটা হতো না, শীত বলে ঠান্ডাটা হবে। আমার আছে এখনও অতটা শক্ত হয়নি, যেহেতু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তো সেই কারণে আমি আর কি বের করে নিলাম। নিয়ে মানে ততটা মানে বের করার পরেও দুর্দান্ত টেস্টি হয়েছিল খেতে। কিন্তু আই দেখো একটু নরম নরম আছে, কেননা জিনিসটা আরও শক্ত হবে দু তিন ঘন্টা। ওই যে ছোটো ছেলে খাচ্ছে, মানে আমি ভিডিওটা শেষ করব তো।